আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের সকলকে জানাই SKM fabrics এর পক্ষ থেকে স্বাগতম। আবারও নতুন নতুন কিছু বেডশিটের কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি বেডশিটের কালেকশন। আসলে বিছানার চাদরটা এত বড়, আমার দোকানের চাইতে কিন্তু চাদরটা বড়, যার কারণে কিন্তু ধরা একটু সমস্যা হচ্ছে। যার শুধু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী, বেডশিটের ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইস কত দিচ্ছি জানেন? মাত্র তিনশো টাকা। হ্যাঁ সুপ্রিয় দর্শক মন্ডলী, মাত্র তিনশো টাকার বিনিময়ে এই অসম্ভব সুন্দর সুন্দর বেডশিটের কালেকশনগুলো কিন্তু আমাদের SKM fabrics থেকে আপনারা নিতে পাচ্ছেন। এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন আছে, আমি এক এক করে আপনাকে দেখাচ্ছি এবং দাম সম্পর্কে ধারণা দিচ্ছি। এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন আরো একটি সুন্দর ডিজাইন। এগুলোর মধ্যে আমি বলছি প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন এবং কালার আমাদের কাছে আছে, যা শুধু আমি দুই এক পিস করে আপনাকে দেখাবো। এগুলোর প্রত্যেকটা কিন্তু লং থাকবে, সম্পূর্ণ বিগ সাইজ, সর্বোচ্চ বড় সাইজের যে বেডশিট গুলো হয়ে থাকে সেগুলোর মধ্যে কিন্তু আমরা আপনাকে দিচ্ছি মাত্র তিনশো টাকায়। সুপ্রিয় দর্শক মন্ডলী, মাত্র তিনশো টাকায় অসম্ভব সুন্দর নকশি কাতান হ্যাঁ বেডশিটের কালেকশন গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের SKM fabrics থেকে। দেখতে পাচ্ছেন পুরো বেডশিট কিন্তু আপনার সুতা দিয়ে কাজ করা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার প্রিন্ট না, এরা পুরাটাই হচ্ছে সুতা দিয়ে কাজ করা। অসম্ভব সুন্দর লাগবে এই সমস্ত বেডশিট গুলো পারলে। আর শীতের মধ্যে কিন্তু একদমই গরম ওম, যারা আরাম ফিল করতে চান তারা কিন্তু এই বিছানায় এই বেডশিট গুলো রাখতে পারেন মাত্র তিনশো টাকায়। এই যে সুপ্রিয় দর্শক মূল্য আরেকটু সুন্দর অসম্ভব সুন্দর এক ফুলের মধ্যে ডিজাইন, এই এক ফুলের মধ্যেও কিন্তু আপনারা ডিজাইন গুলো পেয়ে যাচ্ছেন নকশি কাতানের মধ্যে। এগুলোর প্রত্যেকটার কিন্তু সাইজ হবে সর্বোচ্চ বিগ সাইজের মধ্যে, আপনার পাঁচ হাত বাই ছয় হাত, অর্থাৎ সাত ফিট বাই আট ফিট। দেখতে পাচ্ছেন পুরাটা কিন্তু আপনার সুতাতে কাজ করা হবে মাত্র তিনশো টাকা। এগুলো কিন্তু খুচরা কিনতে গেলে মিনিমাম আপনার হাজার বারোশো টাকা লাগবে। আমরা কিন্তু আপনাকে একদম হোলসেল রেটের চাইতে হোলসেল রেটে দিচ্ছি মাত্র তিনশো টাকায়। সুপ্রিয় দর্শক মূল্যে আরেকটি অসম্ভব সুন্দর, যে সমস্ত মা বোনেরা চান সুতার মধ্যে আপনার বেডশিটের কালেকশন স্বল্প রেটের মধ্যে লাগবে, তাদের জন্য কিন্তু মাত্র তিনশো টাকায়। এইটার সাথে কিন্তু আপনার বালিশের কভারও পেয়ে যাবেন, দুইটা পিলো কভার। অনেক সুন্দর ডিজাইনটা, ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের SKM fabrics এর নাম্বারে যোগাযোগ করবেন। বালিশের কভার কিন্তু দুইটা করে পাচ্ছেন প্রত্যেকটার সাথে। যা শুধু আমি বিছানার চাদরগুলো দেখাবো, বালিশের চাদর দেখালে সময় বেশি লাগবে। হ্যাঁ তারপরে আমরা কিন্তু আপনাদের জন্য নতুন নতুন সব ডিজাইন কালেকশন নিয়ে চলে আসছি মাত্র তিনশো টাকায়। অসম্ভব সুন্দর প্রিন্ট, প্রিন্ট গুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যেমনটা মোবাইলের মধ্যে দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু আরো ভালো লাগবে। এগুলোর প্রত্যেকটার প্রাইস কিন্তু পড়বে মাত্র তিনশো টাকা। এগুলো কিন্তু খুচরা কিনতে গেলে মিনিমাম সাত আটশো টাকা লাগবে। আমরা কিন্তু আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি মাত্র তিনশো টাকায়। যাদের লাগবে খুব দ্রুত চলে আসবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরো একটি সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন আপনাদের জন্য নতুন নতুন কালেকশন গুলো কিন্তু নিয়ে চলে আসছি। অনেক সুন্দর ছোট প্রিন্টের মধ্যে এবং ছোট ফুলের মধ্যে বেডশিটের কালেকশন। এগুলোর প্রত্যেকটা প্রাইস কিন্তু দিচ্ছে আমরা মাত্র তিনশো টাকায়। সেই সাথে কিন্তু দুইটা পিলো কভার পেয়ে যাচ্ছেন। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরো একটি সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। যে সমস্ত মা বোনদের বাচ্চা কাচ্চা আছে তারা কিন্তু এই সমস্ত বেডগুলা রাখতে পারেন বেডশিট হিসাবে, কারণ এগুলা কিন্তু বাচ্চাদের জন্য বিশেষ করে ডিজাইনটা করা অনেক সুন্দর।
অনেক সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সেই সাথে কিন্তু দুইটা করে প্রত্যেকটা বেডশিটের সাথে পিলো কভার পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রত্যেকটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি মাত্র তিনশো টাকায়। মাত্র তিনশো টাকা নিয়ে কিন্তু আপনি যদি ব্যবসার জন্যও নেন তাহলেও কিন্তু চারশো টাকা বিক্রি করতে পারবেন। আমরা কিন্তু হোলসেল বিক্রি করি, যার কারণে মাত্র তিনশো টাকায় দিচ্ছি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারবেন এই সমস্ত ডিজাইনের বেডশিটের কালেকশন গুলো। প্রিয় দর্শক মূল্য, আরেকটি সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা বেডশিট কিন্তু একদম ইউনিক ডিজাইন থাকবে আর একদম বিগ সাইজের থাকবে। আমাদের পিছনে কিন্তু বেডশিটের দুইজন পালোয়ান ধরে আছে, এগুলা কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। যা শুধু জায়গা ছোট হওয়ার কারণে কিন্তু আসলে বেডশিট পুরোটা দেখাইতে পারতেছি না, দুঃখিত। প্রত্যেকটা প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। সুন্দর ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন গুলো নিয়ে কিন্তু চলে আসছে আপনাদের সামনে। প্রত্যেকটার প্রাইস পড়বে এগুলো মাত্র চারশো টাকা। এখন যেগুলো দেখাচ্ছি মাত্র চারশো টাকা। ডিজাইন গুলো দেখেন, যার যেটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে চলে আসবেন। প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা করে বালিশের কভার পাবেন। যার শুধু সময় স্বল্পতার কারণে আমি বেডশিট গুলাই দেখাচ্ছি। এই যে এই ডিজাইনটার সাথে দুইটা বালিশের কভার, যার শুধু বেডশিট গুলা একটু দেখেন মাশাআল্লাহ। প্রত্যেকটা বেডশিট কিন্তু ইউনিক থাকবে আর বড় বড় থাকবে, সর্বোচ্চ বড় সাইজ। এই যে আরেকটা স্টেপের মধ্যে অসম্ভব সুন্দর, পুরো বডিতে স্টেপ থাকবে আর পায়ে কিন্তু আপনার সুন্দরভাবে ফুলের ডিজাইন করা থাকবে। প্রত্যেকটার কিন্তু প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার বাটিক। অনেক মা বোনেরা আছেন তারা বাটিকের বেডশিট খোঁজেন, তাদের জন্য কিন্তু এক্সক্লুসিভ একটি বাটিকের বেডশিট নিয়ে চলে আসছি। অনেক সুন্দর এবং নরম সফট পিওর কটনের মধ্যে হবে, রং কস গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা প্রাইস থাকবে কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সমস্ত বাটিকের কালেকশন গুলো থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে প্রত্যেকটার সাথে কিন্তু এরকম প্যাকেট করা থাকবে আর সিল গুলো পেয়ে যাচ্ছেন। শ্যামল ক্লথ স্টোর, অর্থাৎ এটা কোম্পানির নাম বাবুরহাট শেখের চর। এগুলোর প্রাইস কিন্তু পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা করে সুন্দর নরম সফট সবচাইতে বড় সাইজের বেডশিটের কভার পেয়ে যাচ্ছেন। আর সেই সাথে কিন্তু আপনারা বালিশের কভার পেয়ে যাচ্ছেন, সেই সাথে কিন্তু দুইটা বিগ সাইজের বেডশিট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন। ডিজাইন গুলো দেখেন মাশাআল্লাহ, পাঁচ ফুল। এই প্রিন্টের নাম হচ্ছে পাঁচটা ফুল। এটার মধ্যে কিন্তু চারটা কালার আছে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা চারটি করে কালার পাবেন। যা শুধু আসলে এত বড় ধরে রাখা সম্ভব না, অনেক ভারী। এগুলোর প্রাইস পাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপরে বাটিকের মধ্যে একটু ভালো মানের যেগুলো আছে সেগুলো হচ্ছে রাজ্জাকের বেডশিট। প্রত্যেকটা কোম্পানির নাম এবং দাম বলে দিচ্ছি, আপনারা যে কোনো দোকানে যায় দামগুলো চেক করে দেখতে পারেন। এগুলোর প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। রাজ্জাকের বেডশিটের কালেকশন প্রাইস কত? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার উল্টা পাশ আর এটা হচ্ছে সামনের পাশ, দুই সাইডে কিন্তু আপনার ব্যবহার করা যায়। অনেক সুন্দর একটি প্রিন্ট, বাটিক প্রিন্ট মানে কিন্তু অসাধারণ কিছু দেখতে পাচ্ছেন। এগুলা আপনার বিস্তার যদি পারেন তাহলে কিন্তু অনেক ভালো লাগবে দেখতে। হ্যাঁ, রংধনু বাটিক বলতে পারেন এটা, বাটিক প্রিন্টটা। এগুলোর প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দুইটা করে বিগ সাইজের পিলো কভার পেয়ে যাচ্ছেন। যা শুধু একটু ডিজাইনটা দেখেন, পিলো কভার গুলা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কিন্তু আপনার বড় সাইজের পিলো কভার থাকবে সেম ম্যাচিং করে। তারপরে আরেকটা ডিজাইন দেখাবো, অনেক সুন্দর, এতটাই গর্জিয়াস যা বলার মতো না। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেক সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন গুলা কিন্তু আমরা আপনার জন্য নিয়ে চলে আসছি। আর এগুলা কিন্তু আপনার সর্বোচ্চ বড় সাইজের যে bet Sheet হয় সেইটার কিন্তু ডিজাইনটা ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, রংধনু বাটি ডিজাইন অনেক সুন্দর। রাজ্জাকের বেডশিটের কালেকশন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যে সমস্ত মা বোনেরা বেতারা কিন্তু চলে আসবেন আমাদের শপে। এরপরে কিছু দেখাবো পাঁচশো বিশ টাকার যে বেডশিটের কালেকশন গুলো আছে। আসলে bet Sheet এত পরিমাণ কালেকশন আছে, যদি দেখাই তাহলে এক ঘন্টা লেগে যাবে। যা শুধু আমি আপনাদেরকে দুই এক পিস করে দেখাচ্ছি প্রত্যেকটা রেটের মধ্যে। এই যে সুপ্রিয় দর্শক, আরেকটা সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস পড়বে মাত্র পাঁচশো বিশ টাকা। মাত্র পাঁচশো বিশ টাকায় এই অসম্ভব সুন্দর বেডশিটের কালেকশন কিন্তু আমাদের SKM fabrics থেকে আপনারা নিতে পাচ্ছেন। এক পিসও কিন্তু নিতে পারেন, প্রত্যেকটার সাথে দুইটা করে পিলো কভার থাকবে। আরেকটি অসম্ভব সুন্দর লাভ ডিজাইন, যে সমস্ত মা বোনদের ভালোবাসা কমে গেছে তারা কিন্তু এই সমস্ত ডিজাইন গুলা নিয়ে বিছনায় পারলে কিন্তু ভালোবাসা আবার উঠলে উঠলে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আমরা লাভ দিচ্ছি, একটা দুইটা না, হাজার হাজার লাভ আছে। এই যে ভালোবাসার রঙিন ছোঁয়া দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ডিজাইন, লাভ ডিজাইন। এইগুলোর প্রাইসও পড়বে মাত্র পাঁচশো বিশ টাকায়। অনেক সুন্দর ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ইউনিক থাকবে, প্রত্যেকটা ডিজাইন ইউনিক থাকবে। প্রাইস পড়বে মাত্র পাঁচশো বিশ টাকা। কালেকশন গুলো আছে একদম নতুন ডিজাইন, নতুন ইউনিক, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক থাকবে। যা শুধু আপনাদেরকে বালিশের কভারটা আগে দেখাই, এটা এতটাই গর্জিয়াস যা বলার বাইরে। আর এই সমস্ত ইউনিক ডিজাইনটা কিন্তু সচরাচর কোথাও দেখতে পাবেন না। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি রাজকীয় ডিজাইন, মানে প্রিন্টটাই বলে দিচ্ছে যে ভাই আমি রাজকীয় ডিজাইন, রাজার বাড়ি থেকে চলে আসছি তোমাদের কাছে, তোমরা নাও আমাদেরকে, মাত্র ছয়শো আশি টাকায়। এইবার বেডশিটটা একটু দেখেন, দেখেন মাশাআল্লাহ, ওয়াও, একদম রাজকীয় হাল দেখতে পাচ্ছেন। আর এতটাই বড় যে আমার ধরা মুশকিল হয়ে যাচ্ছে। এগুলোর প্রাইস পড়বে মাত্র ছয়শো আশি টাকা। যা শুধু স্ক্রিনশট আর আমাদের সব চলে আসুন। প্রত্যেকটার প্রাইস পড়বে কিন্তু মাত্র ছয়শো আশি টাকা, প্রত্যেকটা এক ফুলের মধ্যে থাকবে। আরে বাবা রে বাবা, হুর। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বড় সাইজের বেডশিটের কালেকশন, প্রত্যেকটা প্রাইস পড়বে মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা। আর কি একটু সারায় দেখানোর চেষ্টা করতেছি আর কি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে আর একটা বেডশিটের কালেকশন, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলোর প্রত্যেকটারই প্রাইস পড়বে কিন্তু মাত্র ছয়শো আশি টাকা এক ফুলের মধ্যে। এগুলো প্রত্যেকটা বেডশিটই কিন্তু হবে এক ফুলের মধ্যে। আরেকটি সুন্দর নকশি ডিজাইন, মনে হয় আপনার সুতা দিয়ে হাতে কাজ করা। আসলে এই ডিজাইনটা যদি হাতে কাজ করা হতো তাহলে এই বেডশিটের দাম হয়তো মিনিমাম দশ হাজার টাকা। আমরা কিন্তু আপনাদেরকে কাজ বাদে যে প্রিন্ট হয় গর্জিয়াস প্রিন্ট, সেই প্রিন্টের মধ্যে কিন্তু নিয়ে এসে দিয়েছি নকশি ডিজাইন। এগুলোর প্রাইস পড়বে মাত্র ছয়শো আশি টাকা। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন বেডশিটের কালেকশন গুলো কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। এই ডিজাইনটার কিন্তু আপনারা দুইটা করে কালার পেয়ে যাচ্ছেন, সেই সাথে কিন্তু প্রত্যেকটার সাথে দুইটা করে পিলো কভার পাচ্ছেন। পিলো কভারের ডিজাইন গুলা দেখেন মাশাআল্লাহ কি দিচ্ছে আমরা আপনাদেরকে দেখেন, শুধু একটু শুধু একটু দেখেন আর কল্পনা করেন যে আসলে কতটা সুন্দর লাগবে আপনার যদি বেডশিটে বিছানায় এই সমস্ত বেডশিট গুলা পারা থাকে। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখেন ডিজাইন গুলো দেখেন, শুধু ডিজাইন গুলা দেখেন মাশাআল্লাহ। প্রত্যেকটা প্রাইস পড়বে মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা। প্রচুর পরিমাণে কিন্তু আমাদের এক ফুলের বেডশিটের কালেকশন আছে। আমি যদি সারাদিন ধরেও দেখাই তাইলেও কিন্তু শেষ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন, সুন্দর আরেকটা ডিজাইন। এগুলোর প্রাইস পড়বে কিন্তু মাত্র ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকায় এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের এসকেএম ফেব্রিক্সে। হ্যাঁ, তারপরে আরেকটি অসম্ভব সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু নতুন হবে, একদম ইউনিক। যা শুধু আমি আপনাকে দেখাচ্ছি, যার যত পিস লাগে ইনশাল্লাহ আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারবেন। দেখেন এক ফুলের মধ্যে বড় একটা ফুল, অসম্ভব সুন্দর। পুরা খাটটাই কিন্তু আপনার যাদের বক্স করা খাট আছে তাদের জন্য কিন্তু এগুলা বেস্ট হবে, কেননা বেডশিটটাও কিন্তু বক্স করা আছে। তারপরে সমস্ত মা বোনের চান একটু সিনারি দৃশ্য মিশ্রণ দিলে ভালো লাগবে, তাদের জন্য কিন্তু আমরা সিনারি নিয়ে চলে আসছি। দেখেন সিনারিটা হচ্ছে উল্টো হয়েছে, আমি সোজা করে ধরে দেখাচ্ছি আছেন আপনারা, আমি একটু ধরে দেখাই আসলে বাড়িটা কত সুন্দর লাগে। আমি যখন আগে বেডশিটের ভিডিও দেখতাম তখন আমার এই চাদরটা অনেক মন চাইতো যে এই চাদর যদি আমাকে কেউ এক পিস দিত, আমি হয়তো একশো টাকা বেশি হইলে অনলাইনে অর্ডার করতাম। কিন্তু দেখি যে হাজার বারোশো টাকা এগুলা বিক্রি করে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ছয়শো আশি টাকায়। এই বেডশিটের দোকান দেওয়ার পরে কিন্তু আমার স্বপ্নটা পূরণ হয়ে গেছে। এই bet Sheet আমার এখন বাড়িতে আছে। প্রত্যেকটার প্রাইস পড়বে মাত্র ছয়শো আশি টাকা। সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক হবে। এটাও কিন্তু সুন্দরভাবে বক্স করা থাকবে। দেখেন বড় একটা ফুল, তার সাথে কিন্তু সাও পাও অনেক আছে। এগুলোর প্রাইসও পড়বে কিন্তু মাত্র ছয়শো আশি টাকা। ডিজাইন গুলা দেখেন মাশাআল্লাহ। তাহলে আমাদের এইগুলা দেখতে চান তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদেরকে বেডশিটের যে সমস্ত পিকচার গুলো আছে সেগুলো আপনাদের কাছে পাঠিয়ে দিব, সেগুলো দেখেও আপনারা অর্ডার করতে পারবেন সুন্দরভাবে।
প্রত্যেকটা কিন্তু আপনার হোমটেক্স লেখা থাকবে, প্রত্যেকটার উপরে কিন্তু হোমটেক্স লেখা থাকবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক থাকবে। ওয়াও, অনেক সুন্দর, বিশাল বড় একটা ফুল বেডশিটটা পেয়ে যাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক থাকবে। বেডশিটের কিন্তু ডিজাইনগুলো একদম ইউনিক, কিন্তু আপনার পাঁচ হাত বাই ছয় হাত, অর্থাৎ সাত ফিট বাই আট ফিট। হাত বললে পাঁচ হাত ছয় হাত, ফিট বললে সাত ফিট আট ফিট। সর্বোচ্চ বড় সাইজের বেডশিটের কালেকশন পাবেন। এই যে ডিজাইনটা দেখেন, এই সমস্ত ডিজাইনগুলো একদম রাজকীয় ডিজাইন। যে সমস্ত মা বোনদের ঘরে আছে তারা কিন্তু জানেন যে আসলে এইরকম একটা বেডশিট পারার পরে যখন শোয়া হয় এর উপর, তখন মনটা অটোমেটিক ভরে যায়। এটার মধ্যে কিন্তু আমাদের কাছে তিন চারটা কালার আছে, যার শুধু আমি দুইটা কালার আপনাদেরকে দেখাবো। যেটা দেখাইলাম সেটা লালের মধ্যে, আর এটা আপনার পিত কালারের মধ্যে। অনেক সুন্দর লাল খয়েরি কালার না সুপ্রিয় দর্শক মূল্য, এটা কিন্তু লাল খয়েরির মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটি ডিজাইন। এই যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক থাকবে, দেখার মতো। আরো একটি সুন্দর ডিজাইন, বালিশের কভারটা দেখেন মাশাআল্লাহ, এক ফুলের পরিমাণে ডিজাইন আছে, যার শুধু আমি যদি দেখাই অনেক সময়ের প্রয়োজন। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি সূর্যমুখী ফুল, তার পাশে কিন্তু আরো দুই তিনটা ছোট ছোট ফুল হয়েছে। এগুলোর প্রাইস পড়বে মাত্র ছয়শো আশি টাকা। বড় ফুলের সাথে ছোট ফুলগুলো কিন্তু ফ্রি। ভাইরাল ডিজাইন। আসলে আমাদের এখানে প্রত্যেকটা বেডশিটের কালেকশনগুলি কিন্তু এক ফুলের মধ্যে যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু ভাইরাল ডিজাইন। যে সমস্ত মা বোনেরা ব্যবসার জন্য নিতে চান তারাও কিন্তু নিতে পারেন এই সমস্ত ডিজাইন। এইটার মধ্যে কিন্তু দুই তিনটা কালার আছে। এর আগে দেখাইছিলাম লাল কালারটা, এবার কমলা কালারটা দেখাইলাম। তারপরে এক ফুলের মধ্যে আরেকটি সুন্দর ভাইরাল ডিজাইন আছে। এই ডিজাইনটার মধ্যেও কিন্তু দুই তিনটা কালার আমাদের কাছে আছে, যার শুধু আপনাদেরকে ডিজাইনগুলো একটু দেখাই। এই যে অনেক কয়টা সুন্দর সুন্দর ফুল আছে, মার্জিত স্ট্যান্ডার্ড ভদ্র কালার। যে সমস্ত মা বোনেরা স্ট্যান্ডার্ড কালার চয়েস করেন তাদের জন্য কিন্তু এই সমস্ত ডিজাইনগুলা। এগুলো কিন্তু বালিশের কভার দেখলে বুঝতে পারবেন আসলে কতটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে। প্রত্যেকটা প্রাইস পড়বে মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা। আরো একটি সুন্দর গর্জিয়াস রাজকীয় ডিজাইন, যে সমস্ত মা বোনদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন খুব দ্রুত। আর আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে, পাবনা শহরের মধ্যে দইবাজার মোড়ের এখানে যে জনি স্টোর আছে, ঠিক জনি স্টোরের পেছনে দশতলা বিল্ডিং এম এম টাওয়ার, তারই দ্বিতীয় তলায় আমাদের showroom S K M fabrics. যারা সহজ লোকেশন জানতে চান তাদের জন্য সহজ হচ্ছে ভাংড়িপট্টি লোহাপট্টি। পাবনা জেলার মধ্যে পাবনা সদর থানার মধ্যে যে ভাংড়িপট্টি লোহাপট্টি আছে, সেই লোহাপট্টির ভেতরে দশতলা বিল্ডিং আছে একটাই। দশতলা বিল্ডিং আছে আপনার একটাই।
এম এম টাওয়ার নামে, সেই দশতলা বিল্ডিং এর দ্বিতীয় তলায় SKM fabrics আমাদের শোরুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বেডশিটের কালেকশনগুলো দেখেন একদম ইউনিক। আপনার যদি বাড়িঘর না থাকে তাহলে কিন্তু আপনি bet Sheet কিনলেও মনে হবে যে আপনার বাড়ি একটার মালিক হয়ে গেছেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বিগ সাইজ, সেই সাথে কিন্তু শুধু বাড়ি না, এখানে গাছগাছালি ফলমূল সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো আশি টাকায়। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি সবচাইতে কম দামে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটাকে বলা হয় হচ্ছে কি যেন ফুল বলা হয়, এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী আরো একটি সুন্দর ডিজাইন, সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক থাকবে। জবা ফুল না, এটার নামে কি যেন একটা দেখেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একদম ইউনিক থাকবে। তারপর আরো একটি সুন্দর রাজকীয় ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে। আমাদের এখানে বেডশিটে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুন্দর প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক। আমার মনে হয় এই সমস্ত ডিজাইন এখন পর্যন্ত কোনো দোকানে দেখতে পান নাই, আমরাই প্রথম এরকম কিছুটা আমার মনে হয়। এরপরে দেখাচ্ছি দুইটা ফুল। যারা নতুন বিয়ে করছেন, এতদিন একা একা ছিলেন, তারা জোড়া পাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই সমস্ত ফুলগুলার বেডশিটের কালেকশনগুলো খুবই ভালো হবে। দেখতে পাচ্ছেন স্বামী স্ত্রী দুইজন আছে। তারপর যখন সাও হবে তখন কিন্তু আপনারা তিন ফুলালা চার ফুলালা বেডশিটের কালেকশনগুলো নিতে পারবেন আমাদের কাছেই। প্রত্যেকটা প্রাইস কিন্তু পড়বে মাত্র ছয়শো আশি টাকা। দেখতে পাচ্ছেন দুইটা সুন্দর ফুল, অনেক সুন্দর আপনাকে দেখালাম। সুপ্রিয় দর্শক বন্ধুদের, এই সমস্ত বেডশিটের কালেকশনগুলো চয়েস হবে অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি, সেই লোহাপট্টি ভাঙড়িপট্টি যাই বলেন না কেন সেটারই হচ্ছে ভিতরে দশতলা বিল্ডিং আছে একটাই, এম এম টাওয়ার। সেই এম এম টাওয়ারেরই দ্বিতীয় তলায় SKM fabrics. পাবনা শহরের মধ্যে হাজি মার্কেটের পাশেই কিন্তু নিউ মার্কেট থেকে এক মিনিটের দূরত্বে আছে আমাদের দোকানটা। যে সমস্ত মা বোনরা দই বাজার চেনেন, গুড় বাজার চেনেন, গুড়পট্টি চাউলপট্টি, তারা কিন্তু সেইখান থেকেও আসতে পারেন। আমাদের দোকানে কিন্তু আসার লোকেশনটা একদমই খুবই সহজ। পাবনা শহরের মধ্যে যে কোনো জায়গায় এসে, যে কোনো মার্কেটের এখানে এসে শুধু বলবেন যে ভাই ভাঙড়িপট্টি কোথায়, লোহাপট্টি কোথায়, সেখানে এসে দশতলা বিল্ডিং একটাই পাবেন এম এম টাওয়ার নামে, সেটারই দ্বিতীয় তলায় বেসিক ব্যাংকের একদম সাথেই আমাদের শোরুম। তো সুপ্রিয় দর্শক, সপ্তাহে ছয় দিনে খোলা থাকে, আর প্রত্যেক দিন আমাদের দোকান সকাল দশটার থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে ইনশাআল্লাহ। আর ভিডিওটি যদি অবশ্যই আপনার ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।